আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আমি আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আসলাম। তার মানে অন্যরকম বলি এই কারণে যে রসুনের পাতা দিয়ে আইড় মাছ রান্না। আমি কখনো কিন্তু রসুনের পাতা দিয়ে আইড় মাছ রান্না করি না, পেঁয়াজ পাতা দিয়ে অন্য অন্য মাছ রান্না করেছি। এই প্রথম আমি রসুনের পাতা দিয়ে আইড় মাছ রান্না করেছি, অনেক মজা হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি সাথে থেকে রেসিপি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন শুরু করি। এখানে কিছুটা রসুন পাতা নিয়ে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু রসুন পাতা, এটা পেঁয়াজ পাতা না, রসুন পাতা। আর এখানে আমি একটা বড়, একেবারে বড় না, আর একটু ছোটো একটা সাইজের দুইটা আইড় মাছ কেটে ধুয়ে সাফ করে নিয়ে নিছি। এবার আমি আর মাছে হলুদ আর লবণ লাগিয়ে নিব, আর রসুন পাতাগুলো কুটে কাটে রেডি করে নিব। রসুন পাতাগুলো কুটে কাটে ধুয়ে সাফ করে নিলাম। আর আর মাছে আমি হলুদ এবং লবণ লাগিয়ে নিয়ে নিছি। এবার আমি চলে যাব রান্না করার জন্য চুলায়। চুলায় এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানে পরিমাণ মতো কিছুটা তেল অলরেডি গরম করে নিয়েছি। দেখুন তেল থেকে কিন্তু ধোঁয়া উঠে শুরু করছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আর মাছগুলো ফ্রাই করে নিব। আর মাছ কিন্তু ফ্রাই করার প্রয়োজন হয় না, এটা কিন্তু অনেক টেস্টি মাছ, সাগরের মাছ, আপনারা জানেন। এই মাছটা ফ্রাই করা ছাড়াই রান্না করা হয়, কিন্তু আমি একটু ফ্রাই করে রান্না করলাম এই কারণে অনেকে আবার ফ্রাই করাটা পছন্দ করেন। তাই যারা ফ্রাই করা পছন্দ করেন তাদের অনুযায়ী আমি পছন্দ অনুযায়ী ফ্রাই করাটা রান্না করলাম। ফ্রাই করে আপনারা চাইলে কিন্তু ফ্রাই করা ছাড়াও রান্না করতে পারেন। মাছগুলো কিছুক্ষণ পর এক সাইড হওয়ার পর আমি উল্টে দিয়ে দিলাম, উল্টে দিয়ে অপর সাইডটা ফ্রাই করে নিয়ে নিলাম। এবার আমি সম্পূর্ণ মাছগুলো উঠে নিয়ে নিব। প্রিয় দর্শক, একটা অনুরোধ করবো, বড় বড় মতন আমাদের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে অনুরোধ করবো প্লিজ। মাছগুলো উঠিয়ে নিয়ে সেম ফ্যানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি জাস্ট একটু বাদামি কালার করে নিব, প্রায় দুই তিন মিনিটের মতন, প্রায় তিন মিনিট সময় লেগে যায় পেঁয়াজগুলো বাদামি কালার হতে। পেঁয়াজগুলো দেখুন বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব আধা চামচ আদা বাটা আর আধা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। আর আদা রসুন বাটা দেওয়ার পরে বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নিব। এতে করে কী হয়, আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে, এটা দূর হয়। আর মাছের মধ্যে কিন্তু আদা রসুন দেওয়া লাগে, অনেক হয়তো পছন্দ করেন, কিন্তু দেওয়া লাগে, তাহলে একটু টেস্ট ভালো হয়। তারপর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। জিরাটা সবসময় কিন্তু একটু কম দেওয়া লাগে, ধনিয়া থেকে অর্ধেকটা দেওয়া লাগে। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব তিন চার মিনিটের মতন, প্রায় পাঁচ মিনিটের মতন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। যত ভালো করে মশলা কষিয়ে নিব তত মশলা গন্ধটা দূর হবে আর রান্নাটা টেস্ট হবে। মশলাগুলো একেবারে শুকনো শুকনো করে রান্না করে নিয়ে নিছি, কষে নিছি সরি। এবার আমি একটু জল দিয়ে দিব, মানে জলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু মাখা মাখা আমি রান্না করবো। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার বলক আসা পর্যন্ত আমি জলের পানিগুলো জাল করতে থাকবো, যতক্ষণ না বলক এসে যায়। এই বলক এসে গেছে দেখুন, বলক আসার পরে আমি এবার দিয়ে দিব ফ্রাই করা মাছগুলো। রান্নাটা খুবই সহজ, যেহেতু এখানে আমি বেশি ঝামেলা রান্না না, এটা খুব সহজ রান্না। মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দশ থেকে বারো মিনিটের মতন রান্না করে নিব মিডিয়াম হাইটে রেখে। আর অফ ক্যামেরা অবশ্যই একটা এক দুইবার নাড়া দিয়ে দিব। দশ বারো মিনিট পর চলে আসলাম, আর অফ ক্যামেরা আমি দুইবার আরও নাড়া দিয়ে দিছি।
মাছগুলো দেখুন আমি ভালো করে কিন্তু দশ বারো মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম হাইটে রেখে। এবার আমি দিয়ে দিব রসুন পাতা। যেহেতু রসুন পাতা বলেন আর পেঁয়াজ পাতা বলেন এগুলো কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, মানে নরম হইতে মানে রান্না হতে বেশিক্ষণ সময় নেয়, এই জন্য আমি লাস্টে দিয়ে দিলাম মাছটা হওয়ার পরে। তারপর রসুনের পাতাটা দিয়ে আমি এখন বেশি নাড়াচাড়া করবো না, আমি একটু ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে দিলে যে একটা ভাপে মানে গরমে রসুনের পাতা হলে কিন্তু গলে নরম হয়ে যাবে। নরম হলে আমি পরবর্তীতে আবার সমান করে দিব। চলে আসলাম প্রায় দুই তিন মিনিট পর রসুনের পাতাগুলো যখন দেখুন বাফেরটা নরম হয়ে গেছে, এবার আমি একটা ছোটো চামচ দিয়ে মাছের পাকে ফাঁকে মানে গায়ে গায়ে একটু ঢুকিয়ে দিলাম, যেহেতু এখানে আমি ঝোল রাখবো না। তারপর ঢাকনা লাগিয়ে এবার চুলারিটা মিডিয়ামে রেখে আরও দশ মিনিটের মতন রান্না করে নিয়ে নিলাম। যেহেতু এবার চুলারিটা মিডিয়ামে রাখছি, মিডিয়াম রাখলে কী হয় ঝোলটা শুকায় না, আর মাছ থেকে সুন্দর যে কোনো রান্না থেকে আপনার সুন্দর একটা ফ্লেভার বাইর হয়। হয়ে গেছে আমার ঝটপট রান্না। দেখুন একটা বাটিতে উঠে দিলাম, কেমন সুন্দর একটা কালার এসে মাশাআল্লাহ। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে মজা নিতে পারেন। আর আপনারা রসুন পাতা দিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি কখনো রান্না করে এবার রান্না করে দেখেছি অনেক মজা হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে অনুরোধ করবো প্লিজ।